এখানে আপুর দোকানে দিয়েছে chowmein, egg roll, lollipop, sixty five, chicken fried rice. এ দাদা, এখানে কি কি পাওয়া যায়?
Chicken rice, chicken noodles, egg rice, chicken roll, egg roll.
এখানে আসার জন্য ভিজিট করুন ডোমপুকুর থেকে একটু দূরে পেট্রোল পাম্পের সামনে এগরা ডোমপুকুর বাস স্ট্যান্ড আছে, তার পাশে পেট্রোল পাম্প আছে, তার অপোজিটে দোকান দিয়েছে আপুর দোকান। এখানে চাইনিজ আইটেম পাওয়া যায়, এগরোল পাওয়া যায়, বসে খাওয়ারও ব্যবস্থা আছে এখানে।